ওরে বাবা, ও মা গো, আমি মনে হয় আর বাঁচবো না। আজ দু তিন দিন ধরে যেমন জ্বর তেমনি পাতলা পায়খানা হচ্ছে। ওরে বাবা, কি করি, ও মা গো, আমি মনে হয় আর বাঁচবো না গো।
কি গো, কি হয়েছে? তুমি সকাল থেকে তোমার কি হলো?
ওরে গিন্নি রে,
আজ দু তিন দিন দেখছি তুমি যেন কেমন মন মরা হয়ে থাকো, কি হয়েছে?
গায়ে হাতে দেখ।
আরে বাপরে, এ তো ভীষণ জ্বর হয়েছে। হ্যাঁ, তাই হ্যাঁ গো, এখন এই জ্বর নিয়ে বসে আছো?
শুধু জ্বর নয় রে, জ্বরের সঙ্গে পাতলা পায়খানাও হয়েছে। বাবা, আমি মনে হয় আর বাঁচবো না।
দেখো, এই রোগ নিয়ে বসে থাকলে তো হবে না। যাও, আমাদের এই যে গ্রামে যে প্রভাত ডাক্তার আছে না, যাও ওই প্রভাত ডাক্তারকে দেখিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস। হ্যাঁ, আমি তাহলে ডাক্তারের কাছে যাই।
আমি এদিকে দুটো রান্না জোগাড় করি। হ্যাঁ,
আচ্ছা যা তুই, আমি যাই ওই প্রভাত ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসো। বাবা, বাবা। ডাক্তারবাবু। হ্যাঁ, একটা রোগী দাঁড়িয়ে খুব চিৎকার চেঁচামেচি করছে, ভেতরে ডাকো। এই ভিতরে এসো। হ্যাঁ ডাক্তারবাবু, কি হয়েছে তোমার? ডাক্তারবাবু, আজ দু তিন দিন ধরে আমার ভীষণ জ্বর আর পাতলা পায়খানা হচ্ছে। কই দেখি হাতটা। হুম, তাই তো, দেখি পেটটা একটু টিপে দেখি। এখানে ব্যথা লাগছে? আস্তে আস্তে, এখানে। আ হুম, ঠিক আছে, বসো। এই কম্পাউন্ডার, শোনো, ওকে দুটো পেন্টি দিয়ে দাও, আর বিকোসুল ট্যাবলেট দাও কয়েকটা, আর প্যারাসিটামল দাও, প্যারাসিটামল দাও, ঠিক আছে?
আগে
হ্যাঁ, ওই যে যে ডাইজিনের যে ওই যে ফাইলটা, ওটা দিয়ে দাও।
আগে
এই এ নাও, ঠিক আছে। শোনো, এই যে যে ওষুধগুলো দিলাম, এই যে যে পেন্টিটা এটা প্রতিদিন বাসি পেটে একটা করে খাবে। আর এই যে বিকোসুল, এটা দুপুরে খাওয়ার পরে খাবে। আর এই যে যেটা এই যে ফাইলটা আছে ডাইজিন, এইটা তুমি প্রতিদিন সকাল এবং রাত্রে খাওয়ার পরে দু মুঠো করে খাবে, খেয়ে আর জল খাবে না।
আগে হ্যাঁ।
আর শোনো, এই যে প্যারাসিটামলটা দিলাম, এইটা তুমি আজ রাত্রে খাবে, খাওয়ার পর জ্বর কমে যাবে।
আগে হ্যাঁ,
এরপরে যদি আবার কোনো রকম জ্বর ঠর আসে, সেটা তুমি নিজে চিন্তা করবে, করে বিবেচনা করে এই প্যারাসিটামলটা খাবে, ঠিক আছে?
আগে হ্যাঁ। আপনার কত?
আমার হয়েছে তিনশো কুড়ি টাকা দাও।
এই নিন।
হ্যাঁ যাও। আর শোনো, একটু ঠান্ডাটা কম লাগাবে।
আগে হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি আসি।
হুম, চলো কম্পাউন্ডার। হুম, তাই তো, আমি তো ওষুধগুলো ঠিক করে খেলাম, কিন্তু এই যে ওষুধটা, এটা ডাক্তারবাবু বলল বিবেচনা করে খেতে, এটা আবার কি জিনিস? বিবেচনাটা কি? ওটা কি করে খেতে হয় দেখি। এই গিন্নি, গিন্নি,
কি হলো? কি হয়েছে?
দেখো গিন্নি, এই যে যে ওষুধগুলো দিয়েছে এগুলো তো আমি ঠিক মতোই খেলাম, কিন্তু এই যে যে কি একটা ওষুধ, আমি তো লেখাপড়া ভালো জানি না, এইটা বিবেচনা করে খেতে বলেছে, সেটা আবার কি জিনিস কে জানে? এটা বিবেচনাটা কি?
দেখো, ওটা তো আমিও বলতে পারবে না। তুমি এক কাজ করো।
কি?
ওই যে ও পাড়ায় আমাদের আব্দুল চাচা আছে না?
হ্যাঁ,
ওই আব্দুল চাচা শুনেছি একটু ওই ফিকিরি করে, অর্থাৎ ওই ওষুধপত্র দেয়, উনি হয়তো বলতে পারে।
ঠিক বলেছ। তাহলে যাও, তুমি ঘরে যাও, আমি এখন ওই আব্দুল চাচার কাছে যাই।
আচ্ছা।
ও বাবা, সারাদিন ধক্কল কম গেল না, রোগীও কম হয়নি। যাক, এবার একটু বিশ্রাম করব। চাচা বাড়িতে আছো? ওই নিশ্চয়ই আবার কোনো রোগী আসছে। আর রোগে ওর শেষ নেই, আর আমার বিশ্রামেরও শেষ নেই, কি যে করি। ও চাচা, এই কে ভিতরে এসো। আরে জব্বর আলী যে, কি ব্যাপার?
চাচা, আমি একটা বিপদে পড়ে এসেছি।
কি বলো তো? আচ্ছা চাচা, এই যে আমার তো একটু জ্বর হয়েছে আর একটু পাতলা পায়খানা হয়েছিল, তাই প্রভাত ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো কি বলেছে? এই যে ওষুধগুলো,
এই কোনোটা সকালে, কোনোটা বাসি পেটে খেতে বলেছে, কোনোটা রাত্রে খাওয়ার আগে। কিন্তু এই যে একটা ওষুধ,
এই ওষুধটা বলেছে বিবেচনা করে খেতে।
আচ্ছা চাচা, বিবেচনাটা কি? আমি কোথায় পাবো, কেমন করে খাবো?
আহ
<laughs> ওরে তুই এটা বুঝতে পারিসনি? না, তাহলে আর আপনার কাছে আসবো কেন? শোন, বিবেচনা মানে হচ্ছে এই যে ডাক্তার তোকে ওষুধ দিয়েছে, হ্যাঁ, ওরা হচ্ছে হিন্দু। হ্যাঁ, তা ওরা হিন্দু তো, তাই ওরা তো আর জানে না, ওটা কথাটা বিবেচনা হবে না, তাহলে কথাটা হবে বিবেচনা। বিবেচনা মানে? আরে বুঝতে পারছিস না, মানে আমাদের বৌমা অর্থাৎ তোর বউ, তোর বউ ওই যে যেমন আমরা বলি না গরুর চোনা, মানে গরুর প্রস্রাব, হ্যাঁ, তেমনি বিবিচনা মানে তোর বউয়ের প্রস্রাব। ওই প্রস্রাব দিয়ে ওই ওষুধটা গুলে খেতে বলেছে। হ্যাঁ তাই? আরে হ্যাঁ, ওই প্রভাত ডাক্তার আমাকেও দিয়েছিল। তারপরে আমি আর তো আমি তো বুঝি, আমি একটা ফকির মানুষ, আমি তো ফকিরিনি করি, তাই আমি ওটা বুঝি নিয়ে তোর চাচিকে বললাম, তোর চাচি মগে একটু ওই চোনা দিয়ে দিল, আর তাই দিয়ে আমি ওষুধ গুলে খেয়েছি, বুঝেছি, ভালো হয়েছে। ও যা, আজই গিয়ে ওই তোর ওই মানে বৌমার চোনা দিয়ে ওষুধটা খাবি। আচ্ছা। বুঝতে পারে না। ঠিক আছে, এবার একটু বিশ্রাম করে যাই।
তাই তো, উনি সে কখন গেলেন, এখনো তো এলেন না।
বিবি, ও গিন্নি।
হ্যাঁ, কি গো হলো?
আরে হ্যাঁ, এ সামান্য ব্যাপার আমি বুঝতে পারিনি।
কেন?
আরে শোনো, চাচার কাছে গিয়ে আমার সব পরিষ্কার হয়ে গেছে।
কি?
তুমি একটা গ্লাস নিয়ে একটু বাথরুমে যাও তো।
কেন?
ওই খানিকটা প্রস্রাব করে গ্লাসে করে নিয়ে এসো।
কিসের জন্য?
আরে ওই যে বলেছে না বিবেচনা।
হ্যাঁ।
আরে বিবেচনা না, কথাটা হচ্ছে বিবেচনা, অর্থাৎ তুমি প্রস্রাব করে দেবে, সেই প্রস্রাব দিয়ে ওষুধটা গুলে খেতে হবে।
ছি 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 ছি। তাই এ আবার কি ধরনের?
হ্যাঁ, চাচা তো তাই বললো, চাচারও নাকি ওই অসুখ হয়েছিল, তাই চাচি প্রস্রাব করে দিয়েছে, তাই খেয়ে ভালো হয়ে গেছে ওষুধ গুলে।
ছি ছি, কোন ডাক্তার?
প্রভাত।
চলো তো, চলো তো দেখি। হ্যাঁ, আমি সেই ডাক্তারের কাছে যাব।
আরে না, তুমি তাড়াতাড়ি প্রস্রাবটা করে দাও তো, ওষুধটা খেয়ে নিই, ভালো হয়ে যাবো।
হ্যাঁ, তুমি আগে চলো, চলো তারপর আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো চলো দেখি।
ডাক্তারবাবু আছেন? ডাক্তারবাবু?
কে? ও এ কি আপনারা?
কি গো, তোমার শরীর এখনো ভালো হয়নি?
ডাক্তারবাবু।
হ্যাঁ।
আপনি কি বলেছেন আমার স্বামীকে?
মানে
এই যে ওষুধগুলো দিয়ে?
হ্যাঁ, আমি বলেছি যে কোনোটা খাওয়ার আগে, কোনোটা খাওয়ার পরে, কোনোটা দুপুরে, রাত্রে। আর একটা ওষুধ দিয়েছি যে যদি ওর জ্বর হয়, আবার জ্বর আসে, বা যদি না আসে বিবেচনা করে খেতে। অর্থাৎ বলেছি যে বিবেচনা করে, অর্থাৎ বলেছি যে বিচার করে খেতে বলেছি।
ও ও কি করেছে জানেন?
কেন? কি করেছে?
ও চাচার কাছে গিয়েছে, ওর চাচা বলেছে যে ওটা বিবেচনা না, ওটা বিবেচনা।
তার মানে?
মানে আমার প্রস্রাব দিয়ে নাকি ওষুধ খেতে হবে।
ছি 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 ছে। হ্যাঁ জব্বর আলী, আমি তোমাকে ওই কথা বলেছি।
কেন স্যার, আপনি তো বললেন
বিবেচনা, তা আমরা ভেবেছি ওটা বিবেচনা, ওটা বিবেচনা, অর্থাৎ বইয়ের প্রস্রাব দিয়ে ওই ওষুধ খেতে হবে। হট, এখনো এই ধরনের গবেট এখনো আছে? হ্যাঁ, আরে বিবেচনা মানে কি, তোমার যদি জ্বর আসে তবেই তুমি ওটা নিজে বিচার করে ওষুধটা খাবে, যদি লাগে খাবে, না খাবে না।
হায় হায় রে,
ছ্যা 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 ছ্যা। যদি আমার গিন্নি বুদ্ধি করে আপনার কাছে না নিয়ে আসতো, তাহলে তো আমার গিন্নির ওই নোনতা প্রস্রাব আমাকে খেতে হতো। আরে বাবা রে, ছ্যা, ছ্যা। চলো গিন্নি, এবার কার মতো বেঁচে গেলাম, চলো।
হ্যাঁ চলো।
হায় হায় রে, পৃথিবীতে এমন লোকও এখনো আছে। হ্যাঁ, হারামজাদাকে বলেছি বিবেচনা করে খেতে, ও বউয়ের প্রস্রাব নিয়ে মানে বিবেচনা দিয়ে খেতে আরম্ভ করেছে। হ্যাঁ, জীবনে ডাক্তারিতে কত অভিজ্ঞতাই না হলো। কিরে, কি বুঝলি?
ডাক্তারবাবু, যেমন ডাক্তার তেমনি তার রুগী। হ্যাঁ।
দশ মিনিট।